যে মানুষটা পাখি থেকে কাড়াকাড়ি করে জাম নিয়ে খায়, তো জামের সিজন আসলে ঘরে থেকে যেন জাম সরতই না, সেই মানুষটা কিন্তু আজকে জাম, আম, লিচু, কাঁঠাল, পেয়ারা মানে সব কিছু থেকে জলপাই এগুলো থেকে কিন্তু অনেক দূরে, বহু দূরে, এগুলো কখন আসছে কখন যাচ্ছে এগুলো কিন্তু জানে না। সেই মানুষটা হচ্ছে আমি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। আপনাদের দোয়ায় কিন্তু আমরাও ভালো আছি। তো আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে জাম হচ্ছে আমি পাখির থেকে নিয়েই খাইতাম। আমাদের জাম গাছ আছে, আমাদের জাম গাছ হচ্ছে অনেক বড় একটা জাম গাছ আছে। আমরা কিন্তু হচ্ছে বাড়িতে মানে আগে ছোটোবেলা শৈশবকালে কিন্তু আমরা পাখির থেকে এত দুষ্টু ছিলাম যে পাখির থেকে জাম কেড়ে নিয়ে খাইতাম। যদি পাখি কোনো জায়গায় বসে জাম খাইতো সেই জামটা কেড়ে নিয়ে খাইতাম। আর এখন সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়ে গেছে। জাম তো দূরের কথা, মানে কখন কোন জিনিস গাছে আসছে, কোন জিনিস শেষ হয়ে যাচ্ছে গাছে থেকে আমরা কিন্তু নিজেরাও জানি না।
তুলো তুলো না, ঠিক না না,
বাড়িতে থাকাও হয় না, এইসব জানাও হয় না।
একটু ধোয়া দেওয়া লাগবে।
যদি বাজারে যাই তখন যদি কোনো কিছু চোখে পড়ে তখন বুঝতে পারি যে হ্যাঁ এই জিনিসটা বাজারে নামছে।
পানি দাও।
তো আমার বাবা হচ্ছে জামগুলো এনে দিয়েছিল। বা আমাদের গাছে যেহেতু আমরা আস্তে আস্তে শেষ হয়ে গেছি অনেক আগেই, তো হচ্ছে আমার বাবা হচ্ছে বাজার থেকে নিয়ে এসে দিয়েছিলো। কারণ হচ্ছে জাম আমার খুবই পছন্দের একটা জিনিস, জাম না হলে মনে হয় আমার চলেই না জামের দিনে। কিন্তু ভুলেই যে গেছিলাম আমি যে এখন হচ্ছে জামের সিজন। আর যদি একবার দুইবার দেখছিও তারপরে হচ্ছে খাওয়ার মানে কেনার অত গুরুত্ব ছিল না, মানে না খেয়ে খেয়ে একটা অভ্যাস চেঞ্জ হয়ে গেছে। এখানে হচ্ছে আমি গুঁড়ো মরিচ আর হচ্ছে লবণ দিয়ে নিচ্ছি। এই দুটো দিয়ে কিন্তু এত মজা লাগে জাম এরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে খাইতে। আপনারা যদি না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করে দেখবেন যে গুঁড়ো মরিচ আর লবণ দিয়ে এরকম দুটো স্টিলের বাটি নিয়ে যদি আপনারা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে জাম মাখিয়ে খান তাহলে কিন্তু এর থেকে মজার আর কোনো কিছুই হয় না। এটা যে এত মজা, এত ভালো লাগে, এটা যদি আপনারা না খান খুবই কিন্তু মিস করবেন। অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন। এটাতে এত একটা ভালো লাগার জিনিস এই ভর্তাটা। যদি না খায় থাকেন অবশ্যই আজকে অথবা কালকে এই ভর্তাটা মাখিয়ে খাবেন। এই ভর্তা ছিল আমার কাছে বেস্ট ভর্তা, এই বছরের মধ্যে সেরা ভর্তা। তো আপনাদের কাছে আর বেশি বক বক করবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে।
আজকে অনেক কথা বলে ফেলেছি, আমরা খাচ্ছি এবং আপনারা দেখেন আপনাদের যদি খাইতে ইচ্ছে করে তাহলে অবশ্যই কিন্তু এটা ট্রাই করে দেখবেন, মাস্ট। এটা কিন্তু অনেক একটা ভালো ফল, এটা খেলে বলে রক্ত বাড়ে, মানে আগেকার মানুষরা বলছে তাই বলছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে অনেক কথা বলছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।